বন্ধুরা, আমলকিটা আমি এই ভাপ দিয়ে নিলাম। এবারে মেয়ের কাছে ছাড়াতে দিলাম, মেয়ে ছাড়াচ্ছে।
গরম আছে। এই যে এইভাবে কোয়া বের করে করে যেমন নেয় এরকম করে ছাড়িয়ে নেব। এই যে এইভাবে এইভাবে ছাড়িয়ে নেবো আমলকিগুলো। আপনারা একটু ঠান্ডা করে নেবেন, খুব গরম। আর এই যে বীজটা ফেলে দেবো, এই যে বীজটা এখানে ফেলে দেবো, বীজটা দেবো না। এইভাবে কমলা লেবুর কোয়ার মতন সব ছাড়িয়ে নেবো। এই যে
বন্ধুরা, আমলকির আচার করব। ধনে, জিরে, লঙ্কা, মৌরি, মেথি, আমি এগুলি এখন একটু ভেজে নেব। এগুলি আমি একটু ভেজে নিই আগে, আগে ভেজে নিই, ভেজে মেথিটাই এখন দিলাম, মেথিটা একটু পরে দিতে হয়, একসঙ্গে দিলে তবে গন্ধটা থাকে না, গন্ধটা সুন্দর হয় মেথিটা পরে দিলে। আচারের গন্ধটা হেভি হয়। আর আচার এই বানাবা আর আগেই আমলকি আচারের একটু ভাপ দিয়ে নিলে কষটা থাকে না, গন্ধ বাতাস থাকে না, খাইতে টেস্টি হয়, খাইতে টেস্টি। একটু ভাপ ঠাপ দিয়ে নিলে ভাপে কষের জলটা বেরিয়ে যায়, তো টেস্টি হয়। আমি মশলাটাই ভেজে নিলাম। আমি আগে তেল দিলাম, এই যে তেল দিলাম, অল্প করেই দিলাম।
হিং দিলাম, এই যে হিং, হিং দিলে আচারটা ভালো থাকে। হিং দিলাম, মৌরি ফোড়ন দিলাম, এই যে মৌরি ফোড়ন।
আমারও হয়ে এসছে। তোমার কি এখন আমলকিটা দিয়ে ছাড়বা তো? হ্যাঁ, এই তো আমারও হয়ে এসছে ছাড়ানো।
বিট নুন আনতে হবে।
হ্যাঁ দেবো, গরম ছিল বলে একটু দেরি হলো ছাড়াতে।
বন্ধুরা, এবার আমি এই আমলকিটা ছেড়ে দিলাম। আমলকিটা ছেড়ে দিলাম। এবারে একটু নুন দিই, একটু হলুদ দিই, সাদা নুন আর হলুদ দিলাম একটু, বিট নুনটা একটু পরে দেবো। চিনি দিলাম, গুড়টা আমি ঘষে দিলাম, এই যে বিট নুন দিলাম।
আমার এখনই জিভে জল পড়ছে বন্ধুরা, আমার জিভ থেকে এখনই জল বেরিয়ে যাচ্ছে।
তোমার জিভ দিয়ে না, তোমার নাতির জিভ দিয়ে জল পড়তেছে।
নাতিরও পড়ছে, আমারও পড়ছে, দুজনেরই পড়ছে। আমলকির আচার খাইতে টেস্ট হেভি লাগে, হেভি। সিদ্ধ করে কষটা ফেলে দিলি না, হেভি লাগে। কষটা ফেলে দিলাম সিদ্ধ করে, বা ওই তো ভাপ ভাপও ভাপ ভাপ সিদ্ধ একই হয়। ভাপ দিয়ে নিলাম, নিয়ে ছিলে দিলাম, কষটা বেরিয়ে গেল। একটা কষ আছে আমলকি, কষটা বেরিয়ে গেল। এখন এই করছি, কি সুন্দর কালার আসছে, কালারটা কি সুন্দর। এই মশলা দেয় নাই এখনো, মশলা দেবো। মশলা না দিতেই কি সুন্দর কালার আসছে আচারের, আমলকির আচার। আহ, ঘরে করে খাওয়া আর কিনা খাওয়া কত তফাৎ, কে বলবে এগুলো। বন্ধুরা তোমরাও করে ঘরে খাও, কিনা খাইও না তোমরা, এরকম তৈরি করে খাও, এরকম তৈরি করে খাও, খুব ভালো লাগবে। ফুলের আচার ঘরে তৈরি করে খাও, কিনে খেও না, ওর ভিতরে পোকা মোকা কত কিছু নোংরা থাকে। এভাবে তৈরি করো, সব আচার ঘরে তৈরি করে খাও, খুব স্বাদ লাগবে, খেতেও টেস্ট হবে, শরীরের পক্ষেও ভালো হবে। কিন্তু কিনা খাওয়াটা ভালো না, বাইরের জিনিস কিনা খাওয়াটা ভালো না, ঘরের করা আর বাইরের খাওয়া অনেক তফাৎ। বন্ধুরা, ধনে জিরে মৌরি মেথি মশলা করা, ভেজে মশলা করলাম, লঙ্কা আছে একটু, এই যে এর মধ্যে আচারের মধ্যে দিয়ে দিলাম। এই যে এবার নাড়াচাড়া করে আর একটুখানি হবে, হয়ে গেছে, আর একটু হবে, হইলেই ব্যাস হয়ে গেছে।
সেন্টটা সুন্দর বেড়াইছে, সেন্ট খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আমি নাতিরে একটু টেস্ট করতে দেখাই, নাতি টেস্ট করে দেখুক।
নাতিকে দিতে হবে না, আমার দাও,
এই
আমি আগে দেখি।
যে টেস্ট করে দেখুক নাতি।
আমার ঠান্ডা সর্দি কাশি খুব লাগে, আমি খেয়েই বলি, আমার গলার আওয়াজ বেরোচ্ছে না কতদিন ধরে। ভালো হয়নি, তুই খাবি না একদম, ভালো করেনি। আমার খারাপ তো, এটা আমি খেয়ে নিতে পারবো, তোরা কিন্তু আবার খাইস না, একদম বাজে হয়েছে। বন্ধুরা ভালো বললে ছেলেরা খেয়ে নেবে, ছেলেদের বোঝাতে হবে একদম বাজে হয়েছে, তাহলে আর খাবে না। আর আমি একটু স্বাদ নিয়ে নিয়ে খাবো রোজ। দেখলে মনে হয় এটা খারাপ হতে পারে কখনো? দেখুন কোনো সময় মনে হয় যেমন আমলকির কালার সেই কালারও আছে, এদিকে স্বাদ অসাধারণ। যে না খাবে সে মানে কি মিস করবে সেই জানে। আমি বন্ধুরা স্নান করে মাথাটা তো আঁচড়াইনি, আগেই নাতি টেস্ট করতে হবে না, আমি করতে বসে পড়েছি। এইসব জিনিস লোভনীয় জিনিস। ও একটু কষ নেই না, একটু কষ নেই, কি ভালো হয়েছে। একটু টক টক আছে, হালকা মিষ্টি মিষ্টি, হালকা ঝাল ঝাল, হালকা টক টক, মানে খুব মিষ্টি খুব ঝাল খুব টক তা না, সবটাই আপনারা এর মধ্যে স্বাদ পাবেন, টকের স্বাদ, ঝালের স্বাদ, মিষ্টি স্বাদ, সব স্বাদ পাবেন। আর এই আমলকি খাওয়া যে কি উপকার সে বলার কথা না, বাচ্চা কাচ্চারা তো কষের জন্য খেতে পারে না, এভাবে করে দেবেন সব শেষ হয়ে যাবে আর উপকারও হবে। ও
এবার নামাই দিই,
প্রতিটা মুহূর্তেই প্লেন যাবে যখনই আমি খেতে বসবো।
নামাই দিচ্ছি। বন্ধুরা, এবার আমার এই আচারটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিলাম। আর শুকালে একদম খটখটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, একটু ভিজে ভিজে ভাব থাকবে, খেতে খুব টেস্ট লাগবে। এবার নামিয়ে দিলাম আমি।
এখন ঢুকাবি না, ঠান্ডা হোক, ঠান্ডা হলে এই বোতলে ঢুকানো হবে। এখন ঢুকানো যাবে না, নষ্ট হয়ে যাবে, বোতল ফেটে যাবে।
বন্ধুরা,
এখন বোতল ফেটে যাবে ঢুকাতে গেলে।
মা বলতে চাইছে গরম গরম আমলকির আচারটা, টক ঝাল মিষ্টি আচার বয়ামে এখন ঢোকানো যাবে না, বয়ম ফেটে যাবে আর আচার নষ্ট হয়ে যাবে, অনেক দিন রেখে খেতে পারবেন না। এটা ঠান্ডা হলে তবেই বয়ামে আপনারা ভরবেন। আমার বয়াম ওই যে রেডি করা আছে, এটা ঠান্ডা হলে ভরবো, তারপরে তো খাবোই, যখন ইচ্ছা তখন খাবো। মারামারিও লেগে যেতে পারে ছেলের সঙ্গে, আমার দুই ছেলে, ছেলের বাপও কম না, সেও একদম চুরি করে খায়, সে আবার হচ্ছে রাতকানা চোর। আচার ফাচার হলে না বন্ধুরা রাতে চুরি করে খায়, রাতকানা চোর, মানে ছেলের বাপের কথা বলছি। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। খেতে খেতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর বলবেন মায়ের হাতের recipe কেমন লাগছে। ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই। ওহ কি সত্যি এই শীতকালে রোদে বসে যে এই আচার খেতে যে কি অমৃত, কি বলবো আপনাদের।
নমস্কার, আজকের মতো নমস্কার করলাম। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও আমাকে।